সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা খুঁজতেছেন, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা নিতে পারবেন। তো আমাদের মাছগুলো দেখেন, এই মাছগুলো কিন্তু কোনো বড় ছোটো না, এক সাইজের বাছাই করা পোনা। আপনি চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই গুলশা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আমাদের মাছগুলো কিন্তু এক সাইজের পোনা, এগুলো এই বছরের নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই গুলশা মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। তবে অবশ্যই আপনি গুলশা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে অর্ডারও করতে পারেন এবং সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। আর এক সাইজের বাছাই করা পানা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।